কানাডায় এখন রেকর্ড সংখ্যক অ্যাসাইলাম সিকার আছে, যারা এখানে এসে রিফিউজি ক্লেম করেছে এবং বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষজন এভাবে এসে এখানে অ্যাসাইলাম ক্লেম করেছে, রিফিউজি হিসেবে আছে। এদের অনেকগুলো অরিজিনাল কেস, তারা সত্যি সত্যি তাদের দেশে নির্যাতিত হয়েছে এবং সেই জন্য রিফিউজ ক্লেম করেছে এখানে। যদিও অনেকে, যেমন বাংলাদেশেরও অনেক মানুষ এখানে এসছে ভিজিটের ভিসায় এবং এসে এখানে অ্যাসাইলাম সিক করেছে এবং কেস করেছে, কেস ফাইল যেটাকে বলে, সে কেস ফাইল করে তারা এখানে থাকছে। তো এটা কিন্তু গত সরকারের আমল থেকে হচ্ছে, অর্থাৎ যখন সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তার সরকারের আমলেই এই প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটাই সবচেয়ে বেশি তখন জটিল আকার ধারণ করেছিল, যখন হাউজিং সহ জব মার্কেট সহ বিভিন্ন ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছিল এবং এক পর্যায়ে তো জাস্টিন ট্রুডোকে রিজাইন করতে হলো মূলত এইসব সমস্যার কারণে। সেটা না, রিফিউজিদের সমস্যা নিয়ে আবারও কিছুটা তোলপাড় শুরু হয়েছে অন্টারিওর প্রিমিয়ার ডগ ফোর্ডের একটা মন্তব্য নিয়ে। এবং তিনি যে মন্তব্যটা করেছেন এটা শুধু কাল্পনিকও না, এটা একেবারে অবাস্তব একটা মন্তব্য। একটা প্রভিন্সের প্রিমিয়ার এরকম অবাস্তব একটা উদ্ভট দাবি কিভাবে করতে পারেন, সেটাই চিন্তার বিষয়। এবং এটা আমার দৃষ্টিকোণ থেকে এটা স্রেফ একটা পলিটিক্স, রাজনীতি, যে রাজনীতি সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো করেছেন, অন্যান্য সরকার প্রধানরাও করেছেন, বিভিন্ন প্রভিন্সের রাজনীতিবিদরাও করে থাকেন এই ইমিগ্রেন্টদের নিয়ে রাজনীতি। তো সেটা হচ্ছে, ডগ ফোর্ড যদিও তার সেই কাল্পনিক এবং অবাস্তব একটা দাবি আবার প্রত্যাহার করেছেন এক সপ্তাহের মাথায়। সেই দাবিটা কি? সেটা হচ্ছে উনি বলেছেন যে এখানে যারা অ্যাসাইলাম সিক করে এবং অ্যাসাইলাম সিকার, তাদের এই ওয়ার্ক পারমিটটা প্রসেস হইতে 2 বছরের বেশি সময় লাগে। এই তথ্যটা ওনার জানা উচিত। 45 দিনের বেশি কোথাও প্রসেসিং লাগে না। আচ্ছা, ধরে নিলাম 2 মাস লাগে, কিন্তু 2 বছর তো লাগে না। এটা ওনার অবশ্যই যারা কলিগ আছে, ওনার যারা অ্যাসিস্ট্যান্ট আছে, ওনার অফিসের যারা কর্মকর্তা আছে, তারা অবশ্যই জানেন। তো তিনি এই জিনিসটা জেনে বলেছেন নাকি স্রেফ রাজনীতির জন্য বলেছেন, এটা উনিই জানেন ভালো, যদিও তিনি আবার এটা উইথড্র করেছেন। ডগ ফোর্ড বলেছিলেন তারা নিজেরাই ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করবেন অ্যাসাইলাম সিকারদের জন্য। এটা করতে পারেন, কানাডার সংবিধানও আছে, যদি কোনো প্রভিন্স চায় ফেডারেল কোনো সিদ্ধান্ত তারা মেনে নিতে পারছে না বা এটা তাদের স্বার্থের প্রতিকূলে যাচ্ছে, তখন তারা নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারে। এবং সেই দৃষ্টিকোণ থেকে অন্টারিও প্রিমিয়ার যেটা বলেছেন, তারা নিজেরা ওয়ার্ক পারমিট ইস্যু করবেন, সেটা করতে পারেন। কিন্তু যে প্রসঙ্গটা নিয়ে উনি বলেছেন সেটা কোনো বাস্তবসম্মত না, বরং এটা ভালো হতো তিনি যদি বলতেন অ্যাসাইলাম সিকাররা বর্তমানে যেসব সমস্যা ফেস করছে কানাডায়, যেমন তারা অনেকে চাকরি পাচ্ছে না, তাদের চাকরির ক্ষেত্রগুলা আরো ইজি করা, এমপ্লয়াররা যাতে তাদের রিক্রুট করার পথগুলো আরো সহজ করে দেয়, এই সমস্ত ইস্যুগুলো যদি তিনি সামনে আনতেন, তাহলে এটা অ্যাসাইলাম সিকারদের জন্য একটা বাস্তবসম্মত সাহায্য হতো। তো এখন এটা বাস্তবতা বিবর্জিত একটা দাবি তুলেছেন, যেটাতে অ্যাসাইলাম সিকারদের আসলে কোনো উপকার হবে না।
কানাডার বিভিন্ন প্রভিন্সের মতো অন্টারিওতেও অনেক রিফিউজি আছে, বরং অন্যান্য প্রভিন্সের চেয়ে অন্টারিওতে বেশি রিফিউজি, কারণ কানাডার অন্যতম প্রধান নগরী টরন্টো এই অন্টারিওতে। এই জন্য মানুষজন প্রথম যখন কানাডা আসে, তারা অন্টারিও এই টরন্টো শহরে ছুটে আসে। এখন টরন্টোর আশেপাশে বিভিন্ন সিটিতেও এই সমস্ত রিফিউজি ছড়িয়ে পড়েছে, কাজেই রিফিউজির সংখ্যা অন্টারিওতে তুলনামূলকভাবে বেশি। 2024 সালের অক্টোবর মাসের হিসাব অনুযায়ী অন্টারিওতে 2,06,792 জন অ্যাসাইলাম ক্লেমেন্ট আছে। যদিও এই সংখ্যাটা বেড়েছে, গত 12 মাসে প্রায় 55% বা 55% বৃদ্ধি পেয়েছে। এদের অনেকের এখনও, এই যারা কেস ফাইল করেছে তাদের এখন অনেকের হিয়ারিং শেষ হয় নাই, কিছু কিছু হিয়ারিং শেষ হয়েছে এবং অনেকের রেজাল্টও পেয়ে গেছেন, কিন্তু যারা এখন আছে তাদের এখন অনেক সমস্যা। প্রধান সমস্যা হাউজিং সমস্যা, অর্থাৎ আবাসন সমস্যা, থাকার ব্যবস্থা, যেটা অন্টারিও গভর্নমেন্ট এর আগে প্রমিস করেছিল যে তারা সাশ্রয়ী মূল্যে যাতে এই সমস্ত রিফিউজিরা থাকতে পারে সে ধরনের থাকার ব্যবস্থা করবে, কিন্তু এখনও তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। আর একটা বড় সমস্যা হচ্ছে চাকরি। অনেকে এখানে নিজ দেশের যে সমস্ত সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট নিয়ে আসছেন, সেগুলোর কোনো মূল্যায়ন হচ্ছে না, বরং তারা এখানকার এক্সপেরিয়েন্স চাচ্ছে। তো এটা একটা প্রতিবন্ধকতা এই সমস্ত রিফিউজিদের কাজ পাওয়ার ব্যাপারে। অন্টারিও প্রিমিয়ার ডগ ফোর্ড যদি সত্যি রিফিউজিদের সমস্যার সমাধান করতে চান, তাহলে এই সমস্ত প্র্যাকটিক্যাল প্রবলেমগুলো তাকে সলভ করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।